নমস্কার, শুরু করছি আজকে সংবাদ। বর্ধমানের কাঞ্চননগর ডি এন দাস উচ্চ বিদ্যালয়ে আগামী দশই আগস্ট মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে একটি জব অ্যাওয়ারনেস ক্যাম্প অনুষ্ঠিত হবে।
কাঞ্চননগর ডি এন দাস হাই স্কুলে পশ্চিমবঙ্গের প্রথম উৎকর্ষ বাংলার তরফ থেকে জব অ্যাওয়ারনেস ক্যাম্প আগামী টেন্থ আগস্ট দু হাজার চব্বিশ শনিবার এগারোটা থেকে আমাদের বিদ্যালয়ে পাস আউট স্টুডেন্ট, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা পাস করে গেছে এবং মূলত বসে আছে, সেই রকম ছাত্রছাত্রীরা দশ তারিখ এগারোটার সময় আসবে।
ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সহায়তায় পশ্চিম বাংলায় উৎকর্ষ বাংলা সুফল রূপে বিভিন্ন ট্রেনিং প্রোভাইডার যেমন Mahindra and Sons, Women's I T I Bardhaman, data entry operator ও ডিটিপি, মোবাইল রিপেয়ারিং প্রভৃতি করানো হবে। এদের সাহায্যে বিনা পয়সায় তিন মাসের ট্রেনিং এর ব্যবস্থা করা হবে এবং ট্রেনিং শেষে সফল ছাত্রীরা চাকরিতে যোগ দেওয়ার সুযোগ পাবেন, জীবন ও জীবিকার সন্ধান পাবেন, নিজের স্বনির্ভর হয়ে উঠতে পারবে, অপরকে চাকরি দিতে পারবেন, যা চাকরির সুযোগ করে দিতে পারবেন এবং ভবিষ্যৎ সুনিশ্চিত করতে পারবেন। বিদ্যালয়ে হেলথ কেয়ার ও রিলেট এই দুটি ভোকেশনাল বিষয় বর্তমানে আছে, এর ছাত্রছাত্রীরা বিশেষ সুবিধা পাবে। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত মনে করেন, তিনি জাতির শিক্ষানীতি দু হাজার কুড়ি ও রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশ অনুযায়ী উৎকর্ষ বাংলার বিভিন্ন কোম্পানির সহযোগিতায় বিদ্যালয় স্তরে প্রতিটি বিষয়ে ক্লাসরুম থেকে কমিউনিটিতে, কমিউনিটি থেকে সমাজ তথা দেশ এবং দেশান্তরে শিক্ষা ছড়িয়ে পড়বে। তাহলে শিক্ষার আসল উদ্দেশ্য সফল হবে। এইভাবে ছাত্রছাত্রীরা ভবিষ্যতে সুনাগরিক হবে, দেশকে পরিচালনা করতে সাহায্য করবে এবং দেশের প্রতি উন্নয়নে অংশগ্রহণ করবে বলে প্রধান শিক্ষক মনে করেন। তিনি বললেন, এই উদ্যোগ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল করবে।
এইখানে উৎকর্ষ বাংলার তরফ থেকে মাহিন্দ্রা ওমেন্স আইটিআই, Bardhaman, data entry operator, D T P, mobile repairing প্রভৃতি নিয়ে আলোচনা হবে। তো যারা ট্রেনিংয়ে চান্স পাবে, বিশেষত মাহিন্দ্রা, তিন মাসের হয়তো ট্রেনিং হবে, ট্রেনিংয়ের পর তাদের চাকরি নাইনটি নাইন পারসেন্ট সুনিশ্চিত। এবং অন্যান্য যে women's I T I Bardhaman, data entry operator, D T P, mobile repairing, এতে খুব সহজেই তারা স্বাবলম্বী হতে পারে বলে আমার মনে হয়। এবং বিদ্যালয়ে যদি এইভাবে ক্যাম্পাসিং হয়, জব অ্যাওয়ারনেস ক্যাম্প হয়, তাহলে মনে হয় কোভিড পরবর্তী পরিস্থিতিতে যে বিদ্যালয়ের ছাত্র সংখ্যা বিদ্যালয়মুখী বেশি করে হবে এবং তাদের পড়াশোনার প্রতি আগ্রহ অনেকটি বাড়বে এবং কোম্পানিগুলো খুব সহজেই বিদ্যালয় থেকে সরাসরি কলেজ বা ইউনিভার্সিটিতে যেমন ক্যাম্পাসিং হয়, সেই রকমভাবেই জব অ্যাওয়ারনেস ক্যাম্প সহজে অর্গানাইজ করতে পারবে এবং সেখান থেকে তারা ট্রেনিং দিয়ে ছাত্রছাত্রীকে স্কিল্ড লেবার, স্কিল্ড ইনোভেটার তৈরি করে তাদের কোম্পানিতে অ্যাবজর্ব করে ভবিষ্যৎ তাদের সুনিশ্চিত করবে। তা আমার মনে হয় এতে জীবন এবং জীবিকার একটা সুন্দর পথ কাঞ্চননগর ডি এন দাস হাই স্কুল, পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলা জব অ্যাওয়ারনেস ক্যাম্প থেকে এটা সুযোগ করে দেবে বলে আমি মনে করি। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সমস্ত ছাত্রছাত্রীদের এতে ইনভাইট করছি যে এই ক্যাম্পে সকলে অংশগ্রহণ করুক। আমি প্রধান শিক্ষক, কাঞ্চননগর ডি এন দাস হাই স্কুল।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।